তো হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত এসকে বাংলা আপডেট চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত একটি খুশির খবর, কেননা রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে 1 লক্ষ বাড়ি দেওয়ার ঘোষণা কিন্তু করে দেওয়া হয়েছে। তো যারা যারা এই তালিকায় নাম লেখাতে চান, কিভাবে তালিকায় নাম লেখাবেন, বা যারা যারা এখনও অবধি আবাস যোজনা প্রকল্পে বাড়ির টাকা পাননি তারা কিভাবে পেতে পারেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি আলোচনা করা যাক। বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের অনেক গরিব ও মধ্যবিত্ত মানুষের মাথায় পাকা ছাদ দেওয়ার ব্যবস্থা করেছে। মূলত প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কেন্দ্র সরকারের তরফে বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্যের জনগণদের জন্য। এর ফলে রাজ্যের লক্ষাধিক জনগণ খুবই সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ কেন্দ্রের কথা অনুসারে এমন অনেক মানুষ আছেন যাদের টাকা পাওয়ার কোনো যোগ্যতা নেই, তারা টাকা পাচ্ছে, কিন্তু যাদের টাকা পাওয়ার কথা তারা কোনোভাবেই এই সুবিধা পাচ্ছে না এবং রাজ্য সরকার এই নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। তাই এই টাকা দেওয়া বিগত 2 বছর ধরে বন্ধ রেখেছে ভারত সরকার। কিন্তু এবার রাজ্যের তরফে আরও 1 লক্ষ মানুষকে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই কারণের জন্য আর অপেক্ষা না করে সরকারের তরফে নিজেদের কোষাগার থেকে 11 লক্ষ বাড়ি বানানোর জন্য 60,000 টাকা প্রথম কিস্তি হিসেবে ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে এবং এই টাকা পাওয়ার মাধ্যমে অনেকেই নিজেদের পরে থাকা বাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছে। কিন্তু আবাস প্লাস স্কিমে প্রায় 28 লাখ নাম থাকলেও 11 লক্ষকে টাকা দেওয়া হয়েছে, কারণ এই 11 লক্ষ মানুষকে কেন্দ্র সরকারের তরফে চয়ন করা হয়েছিল। এবারে এই 28 লাখের মধ্যে বাকি সকল মানুষেরা কখন টাকা পাবেন সেই সম্পর্কে অনেকেই এই নিয়ে সরকারের পঞ্চায়েত মন্ত্রী জানান যে এই ব্যবধান পিডব্লিউডি এর তরফে তৈরি হয়েছিল এবং অতিরিক্ত সকলকে নতুন করে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু এই টাকা দেওয়া নিয়ে অনেক কড়াকড়ি করা হচ্ছে সরকারের তরফে, কারণ কেন্দ্রের তরফে জানানো হয়েছিল যে টাকা দেওয়া নিয়ে দুর্নীতি করা হচ্ছে, আর এই কারণের জন্যই কাউকে টাকা দেওয়ার আগে কঠোর পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে সকল উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে। বিগত 17 ডিসেম্বর 2025 মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আনুষ্ঠানিকভাবে এই টাকা দেওয়া শুরু করেন। আর এই সময় তিনি সকল জেলার জেলাশাসক, police super, SDO, BDO, OC, IC সকলকে আবাস যোজনা প্রকল্পে নজরদারি করার নির্দেশ দেওয়া হয়েছে। আর সেই সময় মমতা ব্যানার্জি বলেছিলেন যে যারা এখনও টাকা পাননি তাদের চিন্তা করার কোনো দরকার নেই, 2026 সালের মধ্যেই দুটো কিস্তির মাধ্যমে সকল টাকা মিটিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এবারে নতুন 1 লাখ বাড়ি নিয়ে নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টস করুন এবং চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এতদূর যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।